ফিলাকবি বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি।
ফ্লেকভি বাচ্চা সহ গাভী 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, সীমিত রেট 2,35,000 আর 2,45,000।
রেট কেমন থাকবে? জি 2,35,000 টাকায় 20 লিটার দুধের গ্যারান্টি, সাথে ফ্লেকভি বাচ্চা।
জি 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 জি, বাচ্চারা দর্শক ভাইদের দেখান বাচ্চারা কি গোদরেজ দেখেন।
বাচ্চারা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, এই ফ্লেকভি সার বাচ্চা সহ গাভী মাত্র 2,35,000 টাকা, সাথে 20 লিটার দুধ।
জি জি জি, 2,35,000 টাকা, সাথে 20 লিটার দুধ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি, আজকে দর্শক কটা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই সেরা, মানে বাচ্চাও দুধেও গাভীতেও, বুঝতে পারছেন?
অর্থাৎ চারদিক দিয়ে স্কোয়ার ফুল গাভী দেখাবেন,
জি, আজকে চারদিক দিয়ে স্কোয়ার ফুট গাভী সীমিত রেটে।
একদম সীমিত রেট থাকবে।
জি একদম সীমিত রেট।
আপনার বাসায় আসবে, 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি জি, 7 দিন ধরে আর বাসায় থেকে দুধ দহন করে নিতে পারবো, কোনো সমস্যা।
চলেন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
জি, গাভীগুলো দর্শক ভাইদের দেখা।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে একটা গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গাভী, কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্লেকভি বলে, বুঝতে পারছেন?
জি, ফ্লেকভি গাভী, সাথে হচ্ছে কি বাচ্চা ভাই এটা?
জি, এটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
জি জি জি, বাচ্চার বয়স আজ 25 দিন, বুঝতে পারছেন?
25 দিন।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো মাশাআল্লাহ বড় সাইজের গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা গাভী ভাই। দুই বেলা দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার?
এই গাভীটা দুই বেলায় 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
আপনার বাসায় 24 দিন ভরে থাকে দুধ দহন করে নেবে ভাই।
জি জি, 24 দিন দুধ দহন করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যাতে বাসায় 7 দিন ভরে থাকবে, এক কথা দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 জি,
আর পিছের সাইড উলান পালান দর্শক দেখা দেন আমার দর্শকে, দর্শক ভালো করে দেখাই আমরা।
এ দেখেন ভাই, এ দেখেন গুছা ঠেকি দিইনি, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ,
এ দেখেন, হ্যাঁ এ দেখেন ঠেকি কিন্তু দিই নাই, বুঝতে পারছেন?
যে কার মধ্যে দুধটা বাড়বে দর্শক দেখান। জি মাশাআল্লাহ,
আসলে দর্শক ভাইরা জিনিস জিনিস দেখি জানলাই, বুঝতে পারছেন?
জিনিস দেখে বুঝে নেবে যে কোনটাতে কেমন দুধ আসবে।
জি জি জি
সুন্দর একটি গাভী বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন, চাইলে দর্শকরা নিতে পারবেন। দর্শক মাথাটা দেখা যেত ফ্লেকভি গাভী বললেন, মাথাটা দর্শক একবার দেখাই আমরা।
জি জি, এই যে দেখান।
ফ্লেকভি গাভী, ফ্লেকভি গাভী তো সচরাচর কম দেখা যায়।
জি জি জি, দাঁতে কিন্তু চারটা ভাই।
সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম 4 দাঁত।
না ফার্স্ট টাইম এটা, ফার্স্ট টাইম চার দাঁত, দুই দাঁত ভাঙে দুই দাঁত কেবল উঠতে, বুঝতে পারছেন? মানুষ সিং দেখে বলতে পারছে বয়স্ক গরু।
মাশাআল্লাহ,
দাঁত আমি দেখা দিচ্ছি, আসেন।
দর্শক দাঁত ধরে দেখান ভাই, যেহেতু প্রমাণ দিবেন, প্রমাণ শুরুতে দেখায় দেন।
জি, এ দেখেন,
এদিকে নিয়ে আসেন দর্শক ভালো করে দেখাই আমরা, দাঁত ধরে দেখাই দেন আমরা দর্শকে। জি জি, দর্শক যে দর্শক আপনার খামারে 7 দিন ধরে থেকে দাঁত নিজের মধ্যে দেখে নেবে।
এ দেখেন। জি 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 জি, কোনো এখানে সিটারি পাবে না, বুঝতে পারছেন ভাই?
মাশাআল্লাহ, না ভাই যেটা বলবেন লিগেল বলবেন, সেটা কেন বলবেন ভাই?
জি জি, আরে দেন বাচ্চাটার গোদনেসটা দেখেন, বাচ্চাটা কত বড়, এখন বাচ্চাটার দাম কয় টাকা দেখেন দর্শক ভাইরে দেখান। আসলে যারা জিনিস চেনে, বুঝতে পারছেন, তাদের বলা লাগবে না।
জি জি জি, মাশাআল্লাহ।
কত বড় কত বড় ওয়েটের বাচ্চারা দেখেন।
দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
22 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আপনার বাসায় 7 দিন ভরে থেকে দুধ দহন করে এক কথায় বুঝে নিয়ে যাবে।
জি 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 জি
দর্শক বললাম আমরা 4টা নিপে 4 জায়গায় ছিটানো আছে।
জি,
সবচেয়ে বড় কথা বাচ্চা সহ গাভী, এর দাম কেমন চাচ্ছেন আপনি ভাই?
বাচ্চা সহ গাভী হয় দাম চাবো একবারে সীমিত, বুঝছেন?
জি জি,
আজ কোনো দাম দরই হবে না, সীমিত একবারে সেল দেবো, বুঝতে পারছেন?
দামটা বলে দেন কেমন দাম চাচ্ছেন?
2,45,000 টাকা দাম চাওয়া দাম।
চাওয়া দাম 2,45,000, এখানেও দরদামের সুযোগ আছে।
জি, সীমিত দরদামের সুযোগ আছে, বুঝতে পারছেন?
দুধের গ্যারান্টি কেমন দিলেন?
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি, 2 লক্ষ
45,000।
এখানে দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি জি সীমিত, জি সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। আপনার মুখের কথা কিন্তু দর্শক নিবে না।
জি জি না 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 না, আমার মুখের কথা না ভাই, আমার বাড়িতে আসি 2 দিনের কাজ 4 দিন 7 দিন থাকি, দর্শক ভাই দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যে দামটা আগে বলে দিন আমার দর্শকের,
2,45,000 টাকা চাওয়া দাম, বুঝতে পারছেন?
2,45,000 টাকায় 22 লিটার দুধ দহন দহন করে বুঝে দিবেন।
জি আর জি জি আর বাচ্চাটা, আর বিশেষ করে বাচ্চারা দেখান, বুঝতে পারছেন বাচ্চারা কি একটা ভোল্টের বাচ্চা, বুঝতে পারছেন? লাভিটা দেখান কি গোদরেজের বাচ্চারা, বুঝতে পারছেন? 6 মাস পরে বাচ্চাটার কয় টাকা দাম আসবে, বুঝতে পারছেন?
জি তো ভাই এটা হাটান দর্শক ঘুরাইবে, পরবর্তীতে দেখাই আমরা।
জি
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তীতে গাভী নিয়ে আসছেন, সাদা কালো গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত।
দাঁতে কয়টা আছে? 4 দাঁত।
জি এ বাচ্চার বয়স এটারও 22-23 দিন, বুঝতে পারছেন?
বাচ্চার বয়স কয়দিন ভাই? কি বাচ্চা ভাই এটা?
এটা ফিলাকবি ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি সার বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে ফ্লেকভি।
জি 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 এটার 23-24 দিন হবে এরকম।
বাচ্চার বয়স কেমন বলেন ভাই? বাচ্চার বয়স 23-24 দিন।
জি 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 বাচ্চা মানে বাচ্চারা গোদরেজ দেখান, আসলে গাভী বুঝতে পারছেন, অনেক লোকই দেখায় ভাই এই যে ক্যাট বাচ্চা লিজায় বাসায় বাসে না, বুঝতে পারছেন?
একটা ভোলে বাচ্চা আসছে ভাই। জি জি জি
আর এসব বাচ্চা লিজাবি কোনোদিন এসব বাচ্চা কাটবে না।
দুইটা গাভী যে দেখলাম, দুইটার সাথে বড় বড় বাচ্চা।
জি জি বড় বড় বাচ্চার কি বল, দুটি ষাঁড় বাচ্চার দাম কত দুটি গাভীর।
আগেরটা ছিল ফ্লেকভি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা ফ্লেকভি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি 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 জি
মাশাআল্লাহ, বাচ্চারা অনেক সুন্দর পার্সেন্ট আছে। দাঁতে কয়টা আছে ভাই এটার?
এটা 4 দাঁত,
4 দাঁত। Second time first time?
এটা ফার্স্ট টাইম বাচ্চা। এটা দাঁত দেখিলেন, আবার সিটারি, ওই সিটারি আমার কাছে হবে না, বুঝতে পারছেন ভাই?
দুই বেলা দাঁত দেখান, দাঁত দেখান। সিটারি মিটার সরজমিনে প্রমাণ।
জি এ দেখেন 4 দাঁত, এ দেখেন, এই দেখেন।
4 দাঁত না? দর্শক আপনার বাসায় এসে তার নিজের মতো দুধ এই দাঁত দেখে নেবে।
জি জি জি
এটা দুধ বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার 20 লিটার গ্যারান্টি।
এটা কিন্তু মুখের কথা না, দহন করে।
আমার মুখের কথা নেই, এখানে দর্শক ভাই আসি দেখে শুনে নিতে পারবে। মাকড় উলানের গরু ভাই, বুঝতে পারছেন?
জি জি জি
এগুলা দেখি বোঝা যাবে না, গরু তো ঠেকি দিই নাই, দেখেন ঝোলাটা দেখেন, গরু তো আমি ঠেক দিই নাই, বুঝতে পারছেন?
জি
এ দেখেন গরু আমি ঠেক দিচ্ছি, আপনি কন।
জি দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
এটা 20 লিটার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি।
আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 20 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 20 লিটার দুধের গ্যারান্টি।
এক কথা 20 লিটার দুধের গ্যারান্টি। ভাই এই গাভীটা বাচ্চা ফেলে কি বাচ্চা সহ গাভীর দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এই গাভীটার দাম চাচ্ছে 2,35,000 টাকা দাম চাচ্ছে।
এটা চাওয়া দাম 2,35,000 টাকা, 20 লিটার দুধের গ্যারান্টি।
জি 20 লিটার দুধের গ্যারান্টি, সাথে ফ্লেকভি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি সীমিত দরদামের সুযোগ আছে।
বেশি দরদাম হবে না।
না না বেশি দরদাম না, আহামরির দামই চাইছি সীমিত ভাই, বুঝতে পারছেন?
জি, অর্থাৎ বিক্রি দাম চাইছেন এক কথায়।
জি এক কথায় বিক্রির দাম চাইছি।
বাচ্চাটা দর্শক একবার দেখেন ভাই,
জি বাচ্চারা দর্শক ভাইদের একবার দেখান, এ দেখেন।
ফ্লেকভি গাভী, ফ্লেকভি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর সাথে ফ্লেকভি বাচ্চা।
জি এ বাচ্চারা দেখান, এই দেখেন বাচ্চারা কি গোদরেজ দেখেন।
মাশাআল্লাহ।
দুইটা গাভীর যে দুইটা বাচ্চা দেখালাম ভাই, বুঝতে পারছেন? 10টা প্রোগ্রাম দর্শক ভাইরা দেখে খুঁজে নেবে, এরকম মাল পাবে না।
দাম টাকা বলে দিন ভাই।
এটা 2,35,000 টাকা দাম চাচ্ছে।
তো আজকে দুইটা দেখাবেন ভাই, আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ জি আজকে দুইটাই দেখাবো।
ভাইজান সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর দুইটা গাভী দর্শক দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
যে দুইটা গাভী দেখলেন দুইটা সাথে একটা ছিল ফ্লেকভি গাভী হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটা ছিল ফ্লেকভি বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি জি জি
জি, এই দুইটা গাভী তো কিনতে পারবে।
জি, দুইটা গাভি দেখালাম ভাই, দুইটা গাভি আসলে দর্শক ভাইদের যাচাই বাছাই করতে হবে না। আসলে বাচ্চা দুইটা কি গোদরেজের বাচ্চা, এরকম দুধ সীমিত রেটে, বুঝতে পারছেন? আমার কিন্তু দাম চাই নাই ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, বিক্রির দাম চাইছেন।
বিক্রি করার দাম চাইছে আর কি।
আমরা বলি ভাই আপনার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই,
জি জি, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। দর্শক ভাইদের বলবো আপনারা সরজমিনে আসি 2 দিনের কাজ 7 দিন থাকি আমার জিনিস দেখি শুনে নেন, কোনো সমস্যা নেই।
অর্থাৎ দুধ দহন করে বুঝে নেন,
জি, দুধ দহন করে বুঝে নেন।
কারো মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
না না, কারোর মুখের কথা বিশ্বাস করার দরকার নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গাভী দুটো কিনতে পারবে।
জি জি, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
প্রবাসীরা কিভাবে নেবে,
প্রবাসী ভাইদের পছন্দ হলে প্রবাসী ভাইরা বাসায় লোকজন আছে, ভাই বা বাপেক পাঠাইলো, দেখে শুনে দুধ দহন করে আসলে আর কথা কাজে মিল আছে নাকি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
টাকা পয়সা লেনদেনটা কিভাবে করে?
টাকা পয়সাটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, কোনো টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই। খালি গাড়ি ভাড়াটা নিয়ে আসবি, খাওয়া দাওয়া আমার বাসায় করবি, থাকা আমার বাসায়, আর যাওয়া আসার ভাড়া খানি উনি নিয়ে আসবে।
অনেকেই বলে ভাই 10,000 টাকা দেন আপনার বাসায় গাভী দিয়ে আসবো না।
না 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 না, এগুলো আসলে সিটার, বুঝতে পারছেন? টাকা দিবেন পরে খুঁজে পাবেন না ওদের, বুঝতে পারছেন?
জি, কারোকে অগ্রিম বায়না দেওয়ার দরকার নেই, সরাসরি আসেন, দুধ দহন করে বুঝে নিয়ে যান।
না না, সরাসরি আসেন। জি জি, দুধ দহনকে দেখে বুঝে শুনে নিয়ে যান, এটাই ভালো হবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে দুইটা গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।